এখানে কারেন্টের দিয়ে জল পড়বে। এখানকার সিস্টেমটা দারুণ দেখো, আগে এটা সিস্টেম ছিল না আমাদের সময়। এই যে এটা টিপলাম, এই যে জল পড়বে, দেখছো? খাওয়ার জল এটা। এবার বন্ধ করব, ব্যাস। সিস্টেমটা আমার দারুণ লেগেছে। এটা হচ্ছে অফিস, এই যে এটা হচ্ছে পুরাটাই অফিস, নিচেরটা পুরাটাই অফিস। আর এখানে স্যারদের গাড়ি টাড়িগুলো থাকে। আর আমরা আগে এখানে বসে নোট টোট লিখতাম অফিসে কাজ থাকলে। এটা হচ্ছে অফিস, এগুলো হচ্ছে সব। আর এখানে হচ্ছে MA class হয় এখানে। এটা হচ্ছে ওই যে সেকেন্ড গেট।
জল পড়তেছে।
এটা ঠান্ডা না? হ্যাঁ, ওটা কি?
ওটা গরম।
কেন এত স্লো?
এত করে বোতল ভর্তি হয়ে গেছে।
এখানে কারেন্টের দিয়ে জল পড়বে। এখানকার সিস্টেমটা দারুণ দেখো, আগে এটা সিস্টেম ছিল না আমাদের সময়। এই যে এটা টিপলাম, এই যে জল পড়বে, দেখছো? খাওয়ার জল এটা। এবার বন্ধ করব, ব্যাস। সিস্টেমটা আমার দারুণ লেগেছে, দারুণ, জাস্ট ওয়াও।